কি রে, কিছুই তো হলো না।
তাই তো।
দেখি তো তোর কিছু হয় কিনা। মা, আপনার কিছু হলো না কেন?
আমার ঠান্ডা লেগেছে, তবে এবার তোমার হবে।
No, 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 no.
আমাকে মারতে আসা, দেখাচ্ছি তোমাদের। বৌমা, তোমাদের আমার এই গয়নার উপরে খুব লোভ না, তার জন্য মারার চেষ্টা করছো। আজকে এই মহালয়ার দিনে তোমাদের মধ্যে থেকে লোভ নামক ওষুধটাকে শেষ করে দেবো।
ভুল হয়ে গেছে মা, আমরা লোভে পড়ে এসব করে ফেলেছি।
ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এইটা আমি তোমাকে দিলাম।
খাটলাম আমরা দুইজনা, আর তুই এটা একা নিবি?
তা নেব না, মা তো আমাকেই দিয়েছে।
এটার জন্য আমরা দুজনে খেটেছি, তাই আমরা দুজনেই নেব।
না না, এটা আমি নেব।
না, আমরা দুজনেই নেব। না, আমি নেব।
না, এটা আমি নেব।
না, আমি নেব, দে।
ভগবান।